আল্লাহ কি বলছেন? পৃথিবীর সমস্ত জেন, সমস্ত মানুষ সব যদি একটা মাঠে একত্রিত হয়ে যার যার চাহিদা সব যদি চাইতে থাকে, আর প্রত্যেকের চাহিদা অনুযায়ী যদি আমি চাহিদা পূরণ করে দেই, তাহলে আমার ভাণ্ড থেকে অতটুকুন কমবে না যতটুকুন একটা সুই সমুদ্রের ভিতরে ডুবাই দিয়া সুইটা জাগালে পরে সমুদ্রের পানি যতটা কমবে না, আমার ভাণ্ড থেকে তাও কমবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হচ্ছে আমার আল্লাহ, এই হচ্ছে আমার রব, এই হচ্ছে আমার মালিক। আল্লাহু আকবার। আমি এমন আল্লাহর গোলাম হতে পেরেছি, ধন্য আমার জীবন, ধন্য আমাদের জীবন। এমন আল্লাহর প্রতি ঈমান আনতে পেরেছি, ধন্য আমরা সবাই, আলহামদুলিল্লাহ। বাকি আল্লাহর কথা অনুযায়ী যেন জীবন চালাতে পারি, এ তৌফিক যেন তিনি আমাদেরকে দেন, বলি আমিন। গেল কয় নম্বর? 2 নম্বর। তৃতীয় নম্বর হচ্ছে আল হামিদুন, প্রশংসাকারী। প্রশংসাকারী। প্রশংসা হবে কার? কেবলমাত্র আল্লাহ। আমার আম গাছে খুব ভালো আম দিয়েছে, প্রশংসা কি গাছের না? প্রশংসা কার? যিনি এই গাছটিতে এত সুন্দর আম দিয়েছেন সেই আল্লাহ। আমি অসুস্থ ছিলাম, ডাক্তারের চিকিৎসা হয়েছে, আমার রোগ ভালো হয়ে গেছে, প্রশংসা কার? আল্লাহ তাআলা। আমার ছেলের জন্য একটা ভালো পুত্রবধূ পেয়েছি, প্রশংসা কার? ঘটকের? ঘটক বলে না, সিলেটে কি বলে?
রায়বার, রায়বার।
হ্যাঁ?
রায়বার, রায়বার।
রায়বার, মানে বারবার রায় বদল, রায়বার, হ্যাঁ, অথবা রাহবার, জি, ঘটকও বলে। তো ভালো একটা পুত্রবধূ পেয়েছি, প্রশংসা রায়বারের নয়, প্রশংসা কার? আল্লাহ তাআলা। অমুকের গলার আওয়াজ এত সুন্দর, প্রশংসা ওই কণ্ঠশিল্পীর নয়, প্রশংসা সেই আল্লাহর, যিনি তার গোলামের আওয়াজকে এত সুন্দর করেছেন।